ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং নমো দেব্যৈ মহাদেব্যৈ শিবা ঐ সততাং নমঃ। নমঃ প্রকৃত্যৈ ভদ্রা ঐ নিয়তা প্রণতাস্মতাহম। রৌদ্রা ঐ নমো নিত্যা ঐ গুর্জৈ ধাত্রৈ নমো নমঃ। জ্যোৎস্না ঐ চন্দ্ররূপিণ্যৈ সুখা ঐ সততং নমঃ। কল্যাণৈ প্রণতা বৃদ্ধৈ সিদ্ধৈ কুর্মো নমো নমঃ। লৈ নৈরিত্যৈ ভূভৃতাং লক্ষ্মৈ সর্বান্নৈতে নমো নমঃ। ওং ঐং রাবণস্য বধার্থায় রামস্যানুগ্রহায় চ অকালে ব্রহ্মণা বোধো দেব্যাস্তৈ কৃতাঃ পুরা। ওং অহম অপ্যাসিনে ষষ্ঠাং শয়ান হে বোধয়ামি বৈ শক্রেণাপি চ সংবোধ্য প্রাপ্তং রাজ্যং সুরালয়ে তস্মাদহং ত্বাং প্রতিবোধয়ামি। বিভূতিরাজ্য প্রতিপত্তি হেতু যথৈব রামেণ হতো দশাস্য তথৈব শত্রুন বিনিপাতয়ামি।